দেখা গেল হিংসার রাজনীতি গতকাল ছিল হলদিয়া একদম হলদিয়া সহ তমলুক লোকসভা কেন্দ্রের গণনা সেই গণনা পর্ব শেষ হওয়ার পরে সাতাত্তর হাজার ভোটে লিড দেয় বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তারপরেই গতকাল রাত্রি এগারোটা নাগাদ ঘটনা ঘটে একশো চব্বিশ দু নম্বর ওয়ার্ডে সেই ওয়ার্ডে তৃণমূল অভিযোগ যে বিজেপির ঘর গাড়ি ভাঙচুর এবং লুটপাতের অভিযোগ এই নিয়ে কিন্তু তৃণমূল সংখ্যালঘু সালের সভাপতি হলদিয়ার তিনি সাইফুদ্দিন তিনি বলেন এটা সাজানো ঘটনা চক্রান্ত করেছে বিজেপি তমলুক লোকসভা কেন্দ্রে গণনা শেষে বিজেপির ঘর ভাঙচুরের অভিযোগ গতকাল ছিল তমলুক লোকসভা কেন্দ্রের গণনা সাতাত্তর হাজারের বেশি ভোটে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়ী হন তারপর বিজেপির ঘরে হামলা চালানো অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগের তীর তৃণমূলের অভিযোগ ওঠে তাছাড়া মহিলাদের মারধর এবং গাড়ি ভাঙচুর ঘর ভাঙচুর ছাড়া আগুন লাগানোর ঘটনা ঘটে বলে অভিযোগ এ নিয়ে পাল্টা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সাইফুদ্দিন বলেন এটি সাজানো ঘটনা নতুন এবং পুরনো বিজেপি কর্মীদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এমনটা হয়েছে ঘটনাটি ঘটে হলদিয়া দু নম্বর ওয়ার্ডের একশো চব্বিশ নম্বর বুথ অর্থাৎ পূর্ব শ্রীকৃষ্ণপুরের ঘটনা বুথ সভাপতির বাড়িতে হামলার অভিযোগ বাড়ির পোষা কুকুরকেও মারধরের অভিযোগ আগ্নেয় অস্ত্র এবং ধারালো অস্ত্র দিয়ে মারতে যাওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে পুরোটাই সাজানো অভিযোগ বলে উড়িয়ে দিলেন তৃণমূল কংগ্রেস ঘটনাটি হওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পর্যবেক্ষণ করেন এবং থানায় অভিযোগ দায়ের করে বিজেপির আক্রান্ত পরিবার হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট সি প্রাইম নিউজ আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ আদর্শিত নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শে আদর্শিত আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী বদলা রাজনীতি করি না আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় দখলে এসেছে তিনি দখল ক্ষমতায় এসেছে বদলা নয় বদলের রাজনীতিতে তাই যে আমরা সেই তৃণমূল কংগ্রেস কর্মী বদলার রাজনীতি করি না বদলের রাজনীতিতে বিশ্বাসী তাই এখন জনগণের রায় আমরা সবসময় মাথা পেতে নিয়েছি যখন আমরা জিতেছি তখন সেটা নিয়েও সেটা মাথা পেতে যেমন নিয়েছি যখন আমাদেরকে জনগণ ভোট দেয় না এবং জনগণের যে রায় এসেছে তখন সেটাও আমরা মাথা পেতে নিয়েছি এবং আজকে আপনি যে দু নম্বর দু নম্বর ওয়ার্ডের যে ঘটনাটা বলছেন দু নম্বর ওয়ার্ডের ঘটনা আমরা দু নম্বর ওয়ার্ডে বারোশো ছাব্বিশ ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছি লিড করেছি তাই সেখানে দু নম্বর ওয়ার্ডে এই ধরনের ঘটনা ঘটনার বা এই ধরনের কোনো কিছু করার মানসিকতা আমাদের নেই কারণ তৃণমূল কংগ্রেস সেখানে আমরা তৃণমূল কংগ্রেস এগিয়ে আছি এগুলো দু নম্বর ওয়ার্ডে যে ঘটনা ঘটেছে এটা আদি এবং নব্য বিজেপির এদের গোষ্ঠী দ্বন্দ্ব এটা সাজানো ঘটনা ছাড়া আর কিছুই নয় এখন হচ্ছে তৃণমূলের যারা ওখানে আদিকে আছে তাদের যদি পুলিশের কাছে কমপ্লেন হয়ে থাকে তাহলে সেটা আমাদের দরফতরফ থেকেও সেখানে কমপ্লেন যাবে যে এই ধরনের কোনো ঘটনা তৃণমূল কংগ্রেস কর্মী করতে পারে না কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই ধরনের শিক্ষায় শিক্ষিত নয় যেমন আপনাকে একটা উদাহরণ দিই ঘোষ ওনার বাড়ি খড়গপুরি তাই ওনাকে আদি এবং নব্বর গন্ড মানে গন্ডগোলের জন্য আজকে দিলীপ ঘোষকে দাঁড়াতে হয়েছে কথা দুর্গাপুরে এবং সেখানে দাঁড়িয়ে সেখানে পরাজিত হয়েছে তাই এটা হচ্ছে বিজেপির কালচার বিজেপির মধ্যে আদি নম্বর গণ্ডগোল লেগে আছে এবং কালকে যখন তারা এখানে তাদের প্রার্থী অভিজ্ঞ জিতেছে তাই তারা তাদের ক্ষমতা দখলের লড়াইয়ে আজকে দু নম্বর ওয়ার্ডে তারা নিজেদের মধ্যে একটা বিশৃঙ্খলা এবং পরিবেষ্ট হয়েছে এবং নিজেদের মধ্যেও গণ্ডগোল করে আজকে সেই ঘটনাটাকে সাজিয়ে সাহায্যের দিকে দিতে চাইছে তাই সেই ধর এই রকম পরিস্থিতি তৈরি হবে কালকে আগামীতে দেখবে যে যেহেতু বিজি দিলীপ ঘোষ আদি বিজেপি এবং শুভেন্দু গেছে নব্য বিজেপি কালকে দিলীপ ঘোষ শুভেন্দুর বিরুদ্ধে বলবে কারণ শুভেন্দু আবার দিলীপ ঘোষের বিরুদ্ধে বলবে এটা এদের চাপান এবং চাপান চলতে থাকবে তাই এটা হচ্ছে বিজেপির কালচার এবং এদের মধ্যে এই গন্ডগোল আদি এবং নব্য গণ্ডগোল বরাবরই ছিল এবং সেটা এখনও আছে শেখ সাইফুদ্দিন হলদাসহ তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুশিলের সভাপতি আমি হচ্ছে দু নম্বর ওয়ার্ড একশো চব্বিশ নম্বর বুথের সভাপতি বিজেপির আমি এই বিজেপি করাই আমার হচ্ছে অপরাধ সেই অনুসারে কালকে রাত্রে এসে আমার বাড়িতে সামনে পাঁচ সাতটা বোম এখানে ফেলেছে টিকতে পারিনি বাড়ি গেলাম বাড়ি যাওয়ার কথা একজন একদম ঢুকে যে আমার ভিতরে এখানে বসছে বসে বলে চুপ করো আর কিচ্ছু হবে নি আর কারুকে জানাও নি জুললে লোক নিয়ে এসে আবার উৎপাত করব আমি মিলে তো তারপর আবার শুনিনি এরকম গালাগালি করতেছো প্রচুর খিস্তি দিয়ে ওই শালা ফটু ওই শালা শালা তো তোকে সাজ করতে হবে তোকে পঞ্চকে সাইজ করতে হবে শালা কত বুথ সভাপতি হয়েছ এরকম বলে উল্টা উল্টা গালাগালি তাহলে ওদের না কিছু হাসিবুল তৃণমূলের কিছু দুষ্কৃতীরা তো সেই অনুসারে আমি কিছুক্ষণ থানায় ফোন করি থানায় ফোন করতে নি পুলিশ আসে পুলিশ আসতে না পর শালা তুমি থানায় ফোন করছো এই বলে তারপর রাত্রি মনে হচ্ছে যে নটার দিকে নটার পরে পুরো রাস্তা আলো অফ করে দিয়ে মানে ফাঁক থেকে ফোন করেও লোক নিয়ে এসছে এখানে করে আর কিছু লোক আছে এমনি হচ্ছে ঘরে আলো রাস্তা পুরো বন্ধ করে দিয়ে ঢুকে এরকম উৎপাত করেছে গাড়ি চুরি ভাঙচুর করেছে দোকান লুট করেছে ঢুকে আমাদের গালাগালি করতে চাই আমাদের খুন করবে আমরা তো ছাদ সে ওই তৃণমূলের দুষ্কৃতীরা তারপরে হচ্ছে আমরা তো ছাদবে পালিয়ে গেলাম তারপর আবার পুলিশ আসতে তারপর রুনা ফোন কথা তোমরা তান পুলিশ এটা একদম ভুল করে ওই রোডে চলে গেছে তখন তারা ছিল এখানে কিন্তু আমরা তো বাড়িতে নেই তারপরে দেখেবে যে যা চারদিকে দরে আমরা সেই পাশে ছিল সে তো আসতেনি তারপর কে পুলিশ তারা কিছু আমাকে খুঁই দিচ্ছে সালাকে খুন করে দেবো শালাকে খুব খুববার বাড়ছে কোথায় সালা তুই বাড়া মেয়ে ছেড়া আমরা তো তো বলছে যে উপর থেকে থাকবো হয়তো ইঁট ছাতে টিট আছে ফেকবো মেয়েরা পায়ে ধরে কানাকে তো ওরা বাঁচাবেন তুমি পালিয়ে যাও ওদের দিয়ে শুনে বাধ্য আমরা ওই দিয়ে পালিয়ে গেলাম মেয়েরা ছিল মেয়েদেরকে তারপরে ওই আসতেনি পায়ে হাতে ধরছে তবু ছাড়েনি তাদের গায়ে হাতে ধরে টানা টানি এঁটে করে মেয়েদের আমার পরিবারকে থাপ মেরেছে এরকম এটে করেছে তারপর আগে কে ওরা আমি চাচ্ছি যারা অন্যায় করেছে অন্যায়ের সাজা হোক ওদের গ্রেপ্তার হোক আমার নাম সত্যেশ্বর মিস্ত্রি কি হয়েছিল বলতে আমার শ্বশুরমশাই সত্যেশ্বর মিস্ত্রি উনি বিজেপি প্রার্থী আর আমাদের উল্টো দিকে তৃণমূল প্রার্থী আছে আমরা বিজেপি করি বলে তার জন্যই ওনারা রাত আটটার সময় আমাদের বাড়িতে এসে হ্যাঁ আমার শ্বশুরমশাই বুথ সভাপতি দু নম্বর ওয়ার্ডে আর উনি ওনারা জিতেছেন নাকি জানি না আমরা ওই রাত আটটার সময় আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা ঘরের মধ্যে বসে আছি ওনারা বাইরে এসে আমাদের বাড়ির ওপর দিকে মানে বাইরে থেকে ছাদে বোম ছুটতিছে সামনে আমাদের গাড়ি টাড়ি আছে গাড়ির ভেতরে আর বাইরে ঘরের মধ্যে বোম ছোঁড়াছুড়ি করতেছে খড়ার পরে আমরা বাইরে বেরিয়ে দেখি না আমাদের সবাই মানে টিএমসি লোকজন দশ বারো জন মিলে আমাদের বাড়ির সামনে এসে হামলা করতেছে টম ছুঁড়তেছে তারপরে আমরা সবাই ঘরে ঢুকে এসেছি এসে আমাদের নিরাপত্তার জন্য আমরা পুলিশকে ফোন করেছিলাম পুলিশকে ফোন করার পরে পুলিশ এসেছিলো এসে রাউন্ড দিয়ে দুবার তিনবার রাউন্ড দিয়ে ওনারা ওনাদের বললো যে ঘরে ঢুকে যাও কোনো কিছু করো না বলে ওনারা বেরিয়ে যাওয়ার পরে রাত এগারোটার দিকে ওনারা রাস্তার ল্যাম্প পোস্টের সমস্ত আলো নিভে দিয়েছে নিভে দেওয়ার পরে রাত এগারোটার সময় আমাদের বাড়ির সামনে এসে আমাদের টোটো গাড়িতে প্রথমে ঢুকেছে ঢুকে তালা ভেঙে ব্যাটারি চুরি করার চেষ্টা করছিল তখন আমরা ওই ঘর থেকে ডাকাডাকি করে যখন বেরিয়েছি বেরোতে যাব তখন ওনারা আমাদের গেটের সামনে এসে আর দিক থেকে থেকে পেছন আমাদের দুতলা ছাদের পেছন থেকে ওপরে উঠে দরজা ভেঙে ওপরে উঠেছে আর দুটো গাড়ি সামনে ছিল দুটো গাড়ি পুরো ভেঙে গুঁড়ো করে দিয়েছে তারপরে গেটে চারটে তালা মেরে রেখেছিলাম গেটে তালা ভেঙে ঘরের মধ্যে ঢুকেছে সামনে কুকুর আমাদের পোষা কুকুর বাঁধা ছিল চিৎকার করছিল বলে ওকে মেরে ওর পা কোমর খোঁড়া করে দিয়েছে তারপরে আমার ডান দিকে আমার দোকান ছিল গেটের ডান দিকে দোকান ঘর ছিল দোকান ঘর ভেঙে জিনিসপত্র ভেঙে দিয়েছে ফ্রিজ ভেঙে দিয়েছে ঠাকুর ঘর ছিল দোকানের সঙ্গে ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র বাসন ঠাকুরের সিংহাসন সহ ঠাকুর নিয়ে চলে গেছে তারপরে টিভি ভেঙেছে আমাদের রুমের মধ্যে ঢুকে আমার আলমারি ভেঙে ভোজালি দিয়ে আলমারি কেটেছে কেটে গয়না ছিল আমার স্বামীর আমার আমার ছেলের গয়না ছিল কাগজপত্র ছিল টাকা পয়সা ছিল সব নিয়ে লুটপাট করে আমাদের বাড়িতে ধ্বংস করে দিয়ে আমার শ্বশুরকে আর আমার স্বামীকে আমার ভাসুরকে খুঁজে বলে আমাদেরকে মারার চেষ্টা করছিল তখন আমি আর আমার শাশুড়ি মা হাতে পায়ে ধরে অনেক চেষ্টা করছিলাম আমি প্রেগনেন্ট অবস্থায় আমি আর কিছু করতে পারিনি তারপরে ওনাদের হাতে পায়ে ধরার পরে পুলিশ এসে যাওয়ায় ওনাদের লোক ওনাদের ডেকে নেয় ওনারা সব বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে আমরা এখনো পর্যন্ত অভিযোগ করিনি আমরা অভিযোগ করব আমরা চাইছি আমরা যেন শান্তিভাবে সুষ্ঠুভাবে থাকতে পারি আমাদের আমরা কি ওনাদের জন্য কি বাড়ি ছেড়ে দেশ ছেড়ে চলে যাব আমরা তো সম্ভব নয় আমরা আমাদের এত ক্ষতির হয়েছে আমরা দিন আনি দিন খাই আমরা কেউ চাকরিও করি না কেউ কিছু করি না আমরা রোজ কাজে যাই তিনশো টাকা হাজিরি করে এতেই আমাদের সংসার চলে লোন নিয়ে আমরা ওই টাড়ি করেছিলাম আমাদের সব ক্ষয়ক্ষতি করে দিয়েছে আমরা চাই আমাদের মীমাংসা হোক আমরা ক্ষতিপূরণ যাতে পাই এটাই আপনারা আমাদের ব্যবস্থা করে আর ওনারা যারা যারা আমাদের এই ক্ষতি করেছে আমরা ওদের যার নামে অভিযোগ জানালে আপনারা যেন অবশ্যই ওনাদের অ্যারেস্ট করে ওনাদের বিরুদ্ধে প্রতিবাদ জানান এটাই আমরা আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আমার নাম শোম্পা দাস মিস্ত্রি